আড় মাছের কালিয়া বিয়েবাড়ির মতন কিংবা অনুষ্ঠান বাড়ির মতো করে কি করে ঘরেই বানিয়ে নেবেন, আজকে সেটাই দেখিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন চমৎকার হয় আড় মাছের কালিয়া। প্রায় কাঁটাবিহীন এই মাছটা খুব পপুলার বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে, তবে দামে পোষায় না বলে আজকাল বাসা দিয়েও করে অনেকে। দেখুন, বেড়ে নিয়েছি আড় মাছের কালিয়া। চলুন বেশি কথা না বলে দেখিয়ে দিই কী করে তৈরি করব। সবাইকে Kalo sona চ্যানেলের একটি নতুন রেসিপিতে স্বাগত। প্রথমে বানিয়ে নিন মশলাটা। ওই সেই পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পিষে একটা মশলা তৈরি করুন। মিক্সিতে এক পাক ঘুরিয়ে নিলেই মশলাটা তৈরি হয়ে যাবে, খুব বেশি বাটার দরকার নেই। অনেকটা এইরকম দেখতে হবে। একপাশে মশলাটা রেখে এবার চলে আসুন মাছগুলোয়। আমি বড় বড় 3 টুকরো মাছ নিয়েছি। মাছগুলোয় খুব ভালো করে হলুদ আর নুন হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে। হ্যাঁ, এই মাছে কিন্তু খুব তেলা হবার জন্য খুব ভালো করে নুন হলুদটা সব জায়গায় মাখিয়ে যদি না দেন, রুই মাছের মতন এটা কিন্তু অত স্প্রেড করবে না। সেই জন্য হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে দিন নুন আর হলুদ। তারপর মাছগুলো একধারে রেখে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিন। ও আর হ্যাঁ, আর একটু কাঁচা সর্ষের তেল মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেবেন। কেন বলুন তো? মাছগুলো তাহলে গরম তেলে দিলে ছিটকে উঠবে না। আর মাছ তৈলাক্ত মাছ হবার জন্য ফটাস ফটাস করে ট্যাংরা মাছ আর মাছ ফাটতে থাকে গরম তেলে দিলে। এইটা যাতে না হয় তার জন্য সামান্য একটা টোটকা বা টিপস। দেখুন, আমি মাছটা গরম তেলে দিয়েই ঢাকা দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে প্রথম মাছগুলোকে আগে গরম তেলে এপিট ওপিট করে নেড়ে চেড়ে নেবেন। একবার যেই দুপিট তেল লেগে যাবে তখন আর এগুলো ছিটকাবে না। দেখুন, আমি 3 পিস মাছ এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আর এগুলো আর ছিটকাবে না। দুদিকেই তেল লেগে মোটামুটি ভাজা হয়ে গেছে। আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখার জন্য আর তেল আপনার হাতে ছিটকে আসবে না। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, লালচে খয়েরি রং হয়ে গেলেই তুলে নেবেন সর্ষের তেল থেকে। পিছনে আমার সঙ্গীর আওয়াজ দিয়ে জানিয়ে দিল যে সেও আমার রান্নায় সাহায্য করছে। এইবার মাছগুলো তুলে নিন একটা প্লেটে বা আলাদা একটা জায়গায়। আর দেখুন, আমার ভুলের জন্য একটা মাছ নরম ভেঙে গেছে। এই যে এই মাছটা দেখুন খানিকটা ভাঙাচোরা হয়ে গেল আমারই ভুলের জন্য। বেশি নাড়াচাড়া না করাই ভালো। যাই হোক, কোনো মতে তুলে নিলাম। এইবার এই তেলেই বাকি রান্নাটা করব। এই তেলে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ ফোড়ন দিন আর দিন তেজপাতা। তারপর 30 সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিন। ভেজে নেবার পর বাটা মশলাটা দিয়ে দিন এর মধ্যে। মশলাটা কিন্তু খুব ভালো করে তেলে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা বা জলটা পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে। আমার Kalo sona চ্যানেলের সমস্ত রান্না এইরকম সোজা সাদাসিধে, খুব বেশি কষ্ট করে আপনাকে রাঁধতে হবে না, অনেক উপকরণও জোগাড় করতে হবে না। দেখুন মশলাটা এরমভাবে শুকিয়ে এসেছে। আরও আমার এইরকম রান্না দেখার জন্য আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
যেহেতু আড় মাছের কালিয়া রাঁধছি তাই দিয়ে দিলাম ঘরে তৈরি ঘি। 2 চামচ দিতে পারলে ভালো, আমি এই 1-1.5 চামচ মতোই দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার ভালো করে মশলাটা ভেজে নিন। ঘিয়ের ফ্লেভারটা মশলায় ঢুকে গেলে খেতে খুব সুন্দর লাগে। তারপর দিয়ে দিচ্ছি ঘরে পাতা দই। আমি 2 চামচ এখন দিলাম, কিন্তু পরে আমি আরও খানিকটা দিয়েছি, কারণ আমার দইটা খুব পাতলা। আপনাদের যদি ঘন দই থাকে তাহলে 2-2.5 চামচ দিলেই চলে যাবে। আবারও নেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা ভেজে নিন। আমার চ্যানেলটা যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা তৈরি করে কেমন লেগেছে। দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু চিনি আর নুন। আবারও সব মিশিয়ে মশলার সাথে নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2-4টে কিশমিশ। হ্যাঁ, কিশমিশটা দিলে যখন ফুলে উঠবে কিশমিশটা, খাবার সময় খেতে মুখে পড়লে বেশ সুন্দর লাগে, বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব হয়, খেতে ভালো হয়। খুব ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিন। যতক্ষণ না মশলাটা তেল ছাড়া ছাড়া হয়, যেহেতু আমি তেল খুব কম দিয়েছি সেহেতু খুব একটা তেল বেরোবে না, তবে বুঝতে পারবেন ধার থেকে। এই যে এবার আমি আর 2 চামচ দই দিয়ে দিলাম, কারণ দইটা আমার খুবই পাতলা, তাই জন্য। আমার মতন করে একবার করেই দেখবেন না আড় মাছের কালিয়াটা কেমন হয়। এবার দিয়ে দিচ্ছি জল। গরম জলও দিতে পারেন কিংবা নর্মাল টেম্পারেচারের জল, যেটা খুশি। জল দিয়ে মশলাটা ভালো করে নেড়ে ঢেকে ফুটে উঠতে দিন। এই যে মশলা ফুটে উঠেছে। এইবার আবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করুন। তারপর দিয়ে দিন মাছ ভাজাগুলো। খুব সাবধানে আস্তে আস্তে মাছগুলো নামাবেন, কারণ আড় মাছ কিন্তু নরম মাছ, ভেঙে যেতে পারে। এই দেখুন, আমি খুব সাবধানে নামিয়ে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এতে করে মাছের মধ্যে ঝোলের ফ্লেভারটা আসবে। আর এই সমস্ত তেল টেল যা লেগেছিল থালায় সেটাও দিয়ে দিলাম কালিয়ার মধ্যে। এবার ঢেকে 2-4 মিনিট ফুটে উঠতে দিন। ব্যাস, তৈরি আপনার আড় মাছের কালিয়া। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুচানো ধনে পাতা। হ্যাঁ, একটা জিনিস দিতে ভুলে গেছি, একখানা কাঁচা লঙ্কা দিলে অবশ্য স্বাদটা ভালোই হতো। আর এইবার দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে রাখবেন 2-4 মিনিট। তারপর এই রকম তুলে পরিবেশন করুন গরম গরম সাদা ভাতের পাতে। বিরিয়ানি, পোলাও কিংবা সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই আড় মাছের কালিয়া কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। মাছটা প্রায় কাঁটা নেই বললেই চলে, তাই বাচ্চারাও সমানভাবে খেতে পারবে। আসুন বানিয়ে দেখুন কেমন লাগে। আর আমার চ্যানেল লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।